দিছি। সম্মান কার বেশি? কথা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সম্মান আর মর্যাদা আমি আল্লাহ মানুষকে বেশি দিছি। ফেরেশতা বানাইছি নূর দিয়া। ফেরেশতা কি দিয়া? আরো জোরে, আরো জোরে বল। ফেরেশতা বানাইছে নূর দিয়া। আল্লাহ কয় ফেরেশতাদের চেয়ে মানুষের দাম বেশি। কার দাম বেশি? কথা হয় না। মাটি দিয়া মানুষ বানাইল, কি দিয়া বানাইছে? মাটি দিয়ে আল্লাহ মানুষ বানাইলো, আর ফেরেশতা বানাইলো নূর দিয়া। আল্লাহ কয় নূরের চেয়ে মাটির দাম বেশি দিলাম রে, মানুষের চেয়ে ফেরেশতার দাম বেশি না, বরং ফেরেশতাদের চেয়েও আমি আল্লাহ মানুষের দাম বেশি দিছি। আল্লাহ বানাইলো মাটি দিয়া, সম্মান দিল মাটি, এরপর আমরা নুন লইয়া করি টানাটানি। কপাল পোড়া জাতি। আল্লাহ কয় নূরের চেয়ে মাটির দাম বেশি, তুমি নূরও দিয়া টানস করে। হ্যাঁ বলুন, ফেরেশতার দাম বেশি না আমাদের দাম বেশি? আমাদের দাম বেশি, কিন্তু এরপর আমরা নুন লইয়া টানাটানি করি। এ যুবক ভাই, আল্লাহ ফেরেশতাদের চেয়েও দাম আমাদের বেশি দিছে, যদিও মাটি দিয়া বানাইছে। আল্লাহ কয় মানুষের দাম বেশি, ফেরেশতারে বানাইছি নূর দিয়া। ফেরেশতা গুনাহ করে না, গুনাহ কি জিনিস ফেরেশতা জানেও না। এরপর মালিক কয় আমি আল্লাহ তোরে দামি বানাই নাই, মানুষরে দামি বানাইছি, মানুষ গুনাহ তৈরি করে। কথা হয় না? ফেরেশতা গুনাহ চিনে না, আর মানুষ গুনাহ তৈরি করে। এরপর মালিক আমি মানুষের সম্মান আর মর্যাদা বেশি দিছি। জিন জাতি বানাইছি আগুন দিয়া, আগুনের চেয়েও মাটির সম্মান বেশি দিছি। আমি জানতে চাই, আসমান আর জমিন গোটা সৃষ্টি জগৎ মালিক বানাইলো মাত্র 6 দিনে কমপ্লিট। আল্লাহ মানুষ বানাইতে 10টা মাস 10 দিন নিল, নিয়েই শেষ না। আল্লাহ বলেন সৃষ্টির সেরা উপাধি দিলাম, তোর থেকে সম্মান আমি আল্লাহ কোনো মাখলুকরে দেই নাই। এরপরও শেষ না, আরো আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুন, এর থেকে সম্মান আরো আছে গো। রব্বে কারীম বলেন সম্মানের দিক দিয়া তোর বেশি, আমি আল্লাহ তোর সম্মান সবচেয়ে বেশি দিছি। ইকানি শেষ না, আমি সমস্ত সৃষ্টি জগতের মধ্যে তার থেকে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই নাই। বলেন সুন্দর কে? কথা হয় না।
বনের হরিণ সুন্দর, বাঘ দেখতে সুন্দর লাগে, প্রাণী দেখলে আমরা মনে করি এটা কত সুন্দর। আল্লাহ কয় না, সৃষ্টি জগতের মধ্যে তোর চেয়ে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই নাই। সুবহানাল্লাহ। রব্বি কারীম এই কথাটা এমনি এমনি বলে নাই, চারটা কসম কেরা বলছে। আল্লাহর কসম করতে হয় না, আল্লাহর কথা এমনি দাম, কসম করলেও দাম, কসম না করলেও দাম। এরপর মালিক বলেন চারটা কসম কইরা কইছি বান্দা তোর চেয়ে সুন্দর আমি আল্লাহ কাউরে বানাই না। রব্বি কারীম দুইটা ফলের কসম কাটছে, দুইটা স্থানের কসম কাটছে। ফল কয়টা? দূরে হয় না, স্থান কয়টা? রব্বি কারীম বলেন দুইটা ফলের কসম করলাম বান্দা শুন, তোর সম্মান বেশি দিছি, তোর সুন্দর বেশি বানাইছি। আমি চারটা কসমের মধ্যে দুইটা ফলের কসম, দুইটা স্থানের কসম। এক নাম্বার আল্লাহ বলেন তিন ফলের কসম, তিন ফলের কসম, তিন ফলের কসম। বাংলাতে এটারে ডমর ফল খায়, চিনেন আপনারা? কথা হয় না? তিন ফল এটা অত্যন্ত দামি ফল, যদি এটা দেখতে ছোট, এটার মধ্যে আল্লাহ অসংখ্য রোগের ওষুধ দিয়া দিছে। সুবহানাল্লাহ। আমরা দেশের যুবকরা এটি খায় না, ফল আমরা খাইতে চাই না, খায় কি ওই ফেসবুকে ইউটিউবে এর দেয়, এক ফাইলই যথেষ্ট, এক ফাইল হারবাল থেকে ওষুধ খায়, এক ফাইলই যথেষ্ট। হ্যাঁ, এটা কিনে আনে 3000 4000 টাকা দেয়, আর না হালুয়া খায় দুই একদিন গাল মানে একটু ফুলে, এর 15 দিন পরে আবার সাদা ভাঙে ভিতরে ঢুকে, এর কিছুদিন পরে দুইটা কিডনি ড্যামেজ হয়ে যায়। এখানে লেখছে এক ফাইলই যথেষ্ট, পিছনে লেখছে ভুলে গেছে গা যে মরার জন্য এক ফাইলই যথেষ্ট, মরার জন্য, এই কথাটা ভুলে গেছে গা। কোম্পানি যেটা লিখে দেওয়া দরকার। এখান থেকে যে হারবালের ওষুধ পায় বলা মানে, অথচ আল্লাহ কয় সমস্ত রোগের ওষুধ আমি কোরআনে রাখছি, এর মধ্যে একটা হলো তিন ফল। সুবহানাল্লাহ। এই ফল কেনার জন্য সৌদি যাওয়া লাগে না, এই ফল এখন বাংলাদেশে হয়। আর সবচেয়ে বেশি কপাল ভালো হইলো আমার মসজিদের পিছনে বিশাল তিন ফলের বাগান। আপনারা স্টেডিয়াম মাঠটা যত বড় এর থেকে বড় হইলো আমার মসজিদের পাশের আমার মসজিদের মালিকের তিন ফলের বাগান আছে। মানে খাইতে পারি আলহামদুলিল্লাহ, কুবা শামসুর মতো খাওয়ান যায়, খাওয়ার ইচ্ছা না। তাহলে ওষুধ খাইবেন না, কিডনি দুইটা যাবো হয়ে যাবা। তিন ফল খান, ওষুধ, এটা একটা অনেক রোগের ওষুধ। এটা এটা খাইলে আবার মুড়া হইতেন না, শরীর ভালো থাকবে। সব ব্যাখ্যা তো দেওয়া যায় না। এক নম্বর ওষুধ হলো বুড়া হইতেন না, চুলদারি ভাগবো কিন্তু বুড়া হইতেন না, এটা সানানো দুর্বলন যেত না, হবে বুঝা নিতে হবে। তাহলে এই ওষুধ আল্লাহ কোরআনে রাখছে, আর এটা বাংলাদেশে এখন পাওয়া যায়, বেশি বেশি করে খাইবেন। আল্লাহ বলেন তিন ফলের কসম। আল্লাহ যেহেতু ফলের কসম করছে, ফলটা কি নর্মাল হইব? কথা হয় না, আবার কসম করছে ফলে, ফলটা নর্মাল হবে না। আল্লাহ বলেন তিন ফলের কসম। এরপর আল্লাহ বলেন জাইতুন, জাইতুন ফল, এটা একটা ফল। জাইতুন ফল যেটাকে আমরা জলপুই অথবা জলপাই যেটা খাই, এটা বাংলাদেশের জলপুই না কিন্তু, এটা ছোট ছোট, এটা পাওয়া যায় বাহিরে, বাংলাদেশ হয়েছে কিনা আমি জানি না। এই ফল, এটার থেকে তেল হয়, যেটাকে জাইতুন তেল বলা হয়। আমরা দেশে এটা কয় অলিভ অয়েল যেটা, তবে অরিজিনালটা মাখতে হবে, কারণ বাংলাদেশ দুই নাম্বারের অভাব নাই। অরিজিনাল লেখা থাকতে হবে বাহিরে, জাইতুন তেল লেখা থাকতে হবে। অলিভ অয়েল শুধু এখানেই শেষ না, আরো আছে। এই তেলটা আপনারা ব্যবহার করবেন। আমাদের মা বোনরা আমাদেরকে ফোন করে অনেক সময় আপনাদেরকে বলতে পারে যে আপনারা একটা লোশন নিয়ে আসেন বাচ্চার জন্য, হয় না? মাখাইবেন না, আপনারা মাখাইবেন জাইতুন তেল, শরীর ভালো থাকবে, শরীরের স্কিন ভালো থাকবে, চামড়া গ্লেজ দিবে। পারবেন নি? এই লোশন মোশন ক্রিম টিম সব বাদ। এগুলা বিভিন্ন চর্বি দিয়া বানানো হয়। কিসের চর্বি এখন আর কোন যেত না, তাহলে পরে কোম্পানি আমার নামে মামলা দিয়ে দিব। এগুলার থেকে বিরত থাকবেন, কারণ আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? নাপাক জিনিস শরীরে ব্যবহার করা কি দরকার? আল্লাহ ওষুধ দিয়া দিছে কোরআনে, আপনি কেন এগুলো ইউজ করবেন? জাইতুন তেল ব্যবহার করবেন, ছোট বাচ্চাদেরকে মাখাইবেন, বেশি করে মা বোনদেরকে বলবেন এটা মাখার জন্য, বলো লোশন টোশন সব বাদ, সবচেয়ে ভালো থাকবে, স্কিন ভালো থাকবে, সফট থাকবে। রাসূল জাইতুন তেল খাইতেন সবসময়, আপনি খাইতেও পারবেন, অসুবিধা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন ফলের কসম, জাইতুন, জাইতুন ফলের কসম, দুইটা ফল। এরপর আল্লাহ বলেন ওয়াতুর সিনিনা, সিনাই পর্বতের কসম। এরপরে বলেন ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র নগরীর কসম। চার চারটা কসম কেন বলেন? বান্দারে, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, সিনাই পর্বতের কসম। সিনাই পর্বত হলো মুসা পয়গম্বর যেখানে আল্লাহর সঙ্গে দাঁড়ায় কথা বলতেন, ওই পর্বতটাকে বলা হয় সিনাই পর্বত।
এরপরে আল্লাহ বলেন ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র নগরী। পবিত্র নগরী কোনটা জানেননি? মক্কাতুল মুকাররমা হলো পবিত্র নগরী। আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা কসম কেটে বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বি কারীম বলে, বান্দা শুন, চার চারটা কসম কাটছি রে বান্দা, একটা দুইটা নয়, আমি আল্লাহ চার চারটা কসম কেটে বললাম, তোর থেকে সুন্দর আমি আল্লাহ কোন প্রাণী বানাই নাই। কয়টা কসম কাটলাম? চার চারটা কসম কেটে রব্বি কারীম বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ সবচেয়ে সুন্দর করে মানুষ বানাইছি, এর থেকে সুন্দর আমি আল্লাহ কোন প্রাণী বানাই নাই। যুবক ভাই, সম্মানের দিক দিয়ে সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হলো মানব জাতি, আদম জাতি সবচেয়ে সম্মানী জাত। এরপরে আল্লাহ নিজের হাতে বানাইছে, সুন্দর করে বানাইছে, সর্বদিক দিয়ে আল্লাহ মানুষকে বেশি সম্মান দিছে, ঠিক কিনা? এখন আপনি আমার প্রশ্ন, এত সম্মান, এত মর্যাদা, এত সুন্দর করে বানাইছে আল্লাহ কি অযথা, অকারণে, নিষ্প্রয়োজনে? না বন্দা না, অযথা বানাই নাই, অকারণে বানাই নাই। আরে তুই যদি মনে করো আমি আল্লাহ রাব্বুল আলামিন অযথা বানাইছি, না বন্দা না, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। আল্লাহ কোরআনে বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, কখনো না, কখনো না, আমি আল্লাহ অযথা বানাই নাই, অকারণে বানাই নাই, এর নিষ্প্রয়োজনে বানাই নাই। আমি আল্লাহর কারণ আছে না নাই? কথা হয় না? কারণ আছে গো, কারণ ছাড়া আল্লাহ বানায় নাই। কারণটা কি? কারণটা কি? এটাও আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কোরআনে বলেন, এই মানব দানব, একমাত্র আমি আল্লাহ সৃষ্টি করলাম আমি আল্লাহর গোলামির জন্য। বলুন কিসের জন্য? মানব এবং দানব দুইটা জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন গোলামির জন্য। অযথা বানাইছে না, নিশ্চয় আল্লাহর কারণ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন অনর্থক বানাই নাই, গোলামির জন্য বানাইছি। সহজে বোঝার জন্য বলি, লাইট লাগাইছেন আলো দেওয়ার জন্য, লাইটে যদি আলো না দেয় গো, লাইটের কোনো দাম নাই। কথা হয় না? মাইক লাগাইছেন আওয়াজ দেওয়ার জন্য, মাইকে যদি আওয়াজ না দেয় মাইকের দাম নাই, ঠিক নেই? বক্তা আনছেন ওয়াজ করার জন্য, বক্তা যদি ওয়াজ না করে বক্তার দাম নাই, কথা হয় না? বক্তা আনছেন ওয়াজ করার জন্য, বক্তায় যদি কয় খেলা দেখামো, বক্তায় যদি কয় সার্কাস দেখামো, বক্তায় যদি এখন গান গায়, বক্তায় যদি নাচানাচি করে, দাম আসেনি? কথা হয় না? বিদ্যুৎ জীবন, কিসের জীবন? বিদ্যুৎ জীবন। আল্লাহ করে ওয়াজ করবে গান গাছ কে গান গায় না রে সাঙ্গাই কি গায়? এই তোর কি সাঙ্গাই বলে গানছিস? সুরা ওয়াজ কর, কোরআনের আয়াত পড় আর ওয়াজ কর। সাঙ্গাই বলে গানছি না তোর, গান গায় না সাঙ্গাই, তুই ওয়াজ করবি কোন সময়? কথা নাই। ওয়াজ না করলে বক্তার দাম নাই। আর কি এর দাম? আর দাম, এরা তো লজ্জা শরমই নাই, লজ্জা হায়া লজ্জা যার নাই, আল হায়া ও শোভাতু মিনাল ঈমান, যার হায়া লজ্জা নেই তো ঈমানও নাই। ওয়াজের নামে নাম নাই, শুধু নাচা নাচি ফালা পালি আর গালা গালি। রে ওয়াজ করবে কোন সময়? আগে গাইলে লই। এ যুবক ভাই, আলো না দিলে মাইকের দাম নাই, আওয়াজ না দিলে মাইকের দাম নাই, ওয়াজ না করলে বক্তার দাম নাই। আল্লাহ কয় মানুষ বানাইছি। এ যুবক দিলের কান লাগায় শুনেন, আলো দেওয়া লাইটের গুণ, আওয়াজ দেওয়া মাইকের গুণ, ওয়াজ করা বক্তার গুণ, ঠিক নেই? আল্লাহ কয় মানুষ বানাইছি গোলামির জন্য, গোলামি করা হলো মানুষের গুণ। তুই গোলামি করলে তোর গুণ, আলো না দিলে দাম নাই, আওয়াজ না দিলে দাম নাই, ওয়াজ না করলে দাম নাই। আল্লাহ কয় গোলামি না করলেও তোর চার পয়সার কোনো দাম নাই। গোলামির জন্য বানাইলাম, গোলামি যদি না করো আল্লাহ কয় চার পয়সার দাম নাই। উলাইকা কাল আনআম। এরপর আল্লাহ কয় বালহুম আদাল, উলাইকা কাল আনআমের মধ্যে রেখে দিল বাবা আছি, কিন্তু আল্লাহ পরে কয় বালহুম আদাল, এর থেকে তোরা নিকৃষ্ট। গোলামি যদি না করস কুত্তা বিলার থেকে তোরা আরো নিকৃষ্ট, চার পয়সার কোনো দাম নাই। আরে যুবক ভাই, রব্বি কারীম দুনিয়ায় পাঠাইল গোলামির জন্য, গোলামির জন্য। গোলামি বাদ দিয়া এখন দেখা যায় মাস্তানিতে লাগিয়া গেছি, টেন্ডারবাজিতে লাগিয়া গেছি, মস্তানি, টেন্ডারবাজি, সাদাবাজি, জুলুম নির্যাতনের মধ্যে আমাদের দিনকাল কাটতেছে। খারে ঠগায় খারে বড় হন যায়, খারে মাইরা খারে বড় হন যায়, সুদে ঘুষে যেমনে পারে এমনি। আল্লাহ কি লেগে আমরা পাঠাইছিল না বন্দা না, তোর অতীত ভুলে যাবি না, আমি আল্লাহ কিন্তু তোর সম্মান বেশি দিছি, বান্দারে তোর সুন্দর বেশি বানাইছি, বান্দারে তোরে ইজ্জতের সাথে বানাইছি, বান্দারে নিজের হাত লাগাইছি। ফেরেশতা গুনাহ করে না, আমি আল্লাহ ফেরেশতাদের তোর দাম বেশি রাখছি। যদি গোলামি করস ফেরেশতারে টপকাইয়া তুই ফেরেশতার উপরে যাবি। জোরে কান সুবহান। কোন সময় গোলামি করলে বান্দার দাম বাড়ে রে, গোলামি না করলে বান্দার দাম নাই। কথা হয় না? এখন আসুন, সময় তো শেষ, 8টা বাজে 7টা বাজে গেছে, সময় কম না, এখানে নিয়ম আছে টাইমলি টাইম, 7টা পর্যন্ত আমার বয়ান। আমি প্রথমে শুনেন, আজকে বাদ দেন, আগামীকালকে আমি আইতেছি কই কেন কি কয় তেমন না, তেমন না আইতেছি ইনশাল্লাহ। কয় আমি বড় মাহফিল, আবার আমরা ছোট বক্তা, সমস্যা আছে, ওই ছোট মাহফিলকে ইনশাল্লাহ 2 ঘন্টা 1.5 ঘন্টা বয়ান করবো। আগামীকালকে যাইবেন ইনশাল্লাহ, আমার পক্ষ থেকে দাওয়াত, সবার কাছে দাওয়াত রইল। আজকের মাহফিল মাদ্রাসার জন্য, কথা বুঝছেন, মাধবপুর বাজারের মধ্যে এটা একটা ঐতিহ্য মাদ্রাসা, এটা বাজারের ভিতরে একটি কওমি মাদ্রাসা। আজকে হাফেজদের পাগড়ি পরিধান করা হবে। এটা আপনাদের মাধবপুর বাজার এলাকার বাসীর জন্য একটা গৌরবের বিষয়। এই ছাত্রগুলোর মাথায় পাগড়ি দিবে, আর মাদ্রাসার ছাত্ররা যখন হাফেজ হয় তখন এটা বোঝা যায় হুজুর আর মেহনত কতটুকু হয়, ঠিক না? মাদ্রাসার ছাত্রদের মাথায় পাগড়ি দিবে। আপনারা এই অনুষ্ঠানটি দেখবেন। আর ইনশাআল্লাহ আজকে বড় বড় উলামায়ে কেরাম আছে, বিশেষ করে হাফিজুর রহমান সাহেব আসবে, তারপরে হইল গিয়া হেদায়েতুল্লাহ আজাদী সাহেবের সাথে আমার কথা হয়েছে, রাস্তায় আছে, ইনশাআল্লাহ সবাই আসবে। দোয়া করবেন। আমার পরের প্রোগ্রাম আমার সিলেট যাই গিয়া, আমিও দোয়ার দরখাস্ত সবার কাছে, আপনার তো আমার এলাকারই, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।